খুব বেশি খারাপ লাগছিল, বর্দির কথা খুবই মনে পড়ছিল। আসলে বর্দি বাড়িতে নাই, বর্দি বাড়িতে না থাকার কারণে অনেক কিছু চাইলেও করতাম পারছি না। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদ এবং দোয়ায় আজকে অনেকটাই ভালো আছি। আজকে যে ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, ওই ভিডিওটা আসলে মহা অষ্টমীর ভিডিও। বিভিন্ন যায় ঝামেলার কারণে, তার চাইতেও বড় কথা হয়েছে আমি অসুস্থ আসলাম আর আমার প্রোগ্রাম টোগ্রাম আছিল, সবকিছু মিলাইয়া খুব বেশি একটা ঝামেলার মাঝে আসলাম, যার কারণে আমি অষ্টমীর ব্লগ ভিডিওটা আর কাজও করতাম পারছি না, আপলোডও করতাম পারছি না। আর নবমীর দিন তো সারাটা দিন বিছনা থেকে উঠছি না, সন্ধ্যার সময় বিছনা থেকে উঠছি, ওইটা প্রোগ্রাম আছিল, প্রোগ্রামে গেছিলাম গিয়ে, আর গোড়ানি টোরানি কিচ্ছু হয়েছে না নবমী দিন। যাই হোক, অষ্টমীর দিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। অষ্টমীর দিনও পূজা দেখাত বাড়ানোর খুব একটা ইচ্ছা আছিল না, পরে অনেক কিছু ভাবলাম, যেহেতু আমার মামাতো বোনও আমরা বাড়িতে আইছে, সামনের বছর তো নাও আইতে পারে, আর সে কোন জায়গায় থাকবো এটার তো কোনো ঠিক ঠিকানা নাই। অনেক কিছু ভাইবা দেখলাম যে শরীরটাও যেমন একটু অসুস্থ, বাড়াইলেই মনে হয় একটু ভালো লাগবো। সব ভাই বোনরে কইলাম রেডি হইবার লাগি, আমরা সবাই মিলা রেডি রেডি হইলাম। ওই হইছে আমার একটা বোনজি, আর ওই বোনজিটা সাজার লাগে খুব বেশি পাগল। আমার ছোট বোন খুব সুন্দর করে সাজাইয়া দিছে আর দেখতে খুবই ভালো লাগতেছে। আর ওইটা হইছে আমার প্রিয় একটা মানুষ, বান্ধবী প্লাস কাকাতো বোন। গত ফাল্গুন মাসে বান্ধবীটার বিয়ে হয়ে গেছে। এবার পূজা তাই আমরা সাথে কাটাইবো, এটা আমরা কেউই ভাবতাম পারছি না, তাই নিজেও জানে না। মা দুর্গার হয়তো বা ইচ্ছা আমরা সাথে তাই পূজাটা কাটাইতো। যাই হোক, সবকিছুই মা দুর্গার ইচ্ছা, মা দুর্গার ইচ্ছাতেই আমার বান্ধবীটা আমরা সাথে পূজাটা কাটাইতে পারছে, আমরারও ভালো লাগছে, জানি তাইরও খুব বেশি ভালো লাগছে। অষ্টমীর দিন আমরা বাড়াইতে বাড়াইতে একবারে বিকাল হয়ে গেছে। আর আমরা প্রথমেই গেছিলাম গিয়ে ফতেপুর, ফতেপুর একটা পূজা মণ্ডপ গেছে, ওই জায়গা তার কোনো সময় গেছে না, এবার প্রথমে গেছিলাম। এক জায়গাতেই পূজা দেখছি, দেখে আবার আমরা গাড়ি দিয়ে আইছি। আইয়া দিকে রাস্তার মাঝে যে সুন্দর ভিউ, খুবই সুন্দর লাগে, এখানেও ছবি না উঠাইলে না ওই হয়। আমরা সবাই গাড়ি থেকে নামি গেলাম, গাড়ি থেকে নামিয়া সবাই একজন একজনে অনেক অনেক ছবি তুললা দিলাম। জায়গাটা আসলে খুবই সুন্দর, আর আমরা বিবিয়ানানো ভিউটা জাস্ট অসাধারণ। ওইটার লাগে আমরা সবাই একটু একটু করে ছবি টবি উঠাইলাম, সবাই ইচ্ছা মতো ছবি টবি উঠাইয়া আবার গাড়িতে উঠে গেলাম গিয়ে। গাড়িতে উঠে আইলাম আমরা হলিমপুর। হলিমপুর সম্ভবত দুই জায়গায় পূজা হয়। আমরা প্রথম দিঘির পাড়ে যে একটা পূজা হয় ওই পূজাত গেছি। আর এখানে খুব সুন্দর লাইটিং টাইটিং করা হয়েছে, খুবই ভালো লাগছে। সবাই একটু ভিডিও করলাম, ছবি টবি উঠাইলাম। জায়গাটাও অনেক সুন্দর, বিশেষ করে এই দিঘিটা খুব বেশি সুন্দর। দিঘির পাড়ের পূজা দেখার পরে আর একটা জায়গায় যে পূজা হয় ওই জায়গায় যাইতাম আসলাম, একটু জায়গা গিয়া ওই দেখি আর ভালো লাগে না, আসলে অসুস্থ আসলাম তো একটু জায়গায় গিয়ে ওই কইলাম না গো ভাল লাগে না, বাড়ির যাই মুগি। আবার উঠে গেলাম গিয়ে গাড়িত, গাড়িতে উঠে আইলাম আমরা জগন্নাথপুর। আর আমরা জগন্নাথপুরের লাইটিং দেখুন কত যে সুন্দর। আমরা পাল্লা জগন্নাথপুরের পূজাটা না একেবারে সেরা সেরা, আসলে আমার কাছে সেরা।
তারা খুব সুন্দর করে লাইটিং টাইটিং করুন দেখার মতো। আর জগন্নাথপুরের পূজা মণ্ডপের পাশেও একটা পুকুর আছে, যার কারণে লাইটিং করলে পরে পানির মাঝে যে সময় লাইটিংটা দেখা যায় আরো বেশি একটু সুন্দর লাগে। আর জগন্নাথপুরের পূজা মণ্ডপের পরিচালকরা আসলে নিখুঁতভাবে পরিচালনা করুন, যার কারণে দেখতে একটু বেশি ভালো লাগে। আর জগন্নাথপুর পূজা দেখতে অনেক জায়গা থেকে অনেক মানুষ আইন, আর অনেক মানুষ আইলে পূজা দেখতেও ভালো লাগে। যত বেশি মানুষ হয় তত বেশি ভিড়ও হয়, ঝামেলাও হয়, আবার ভালোও লাগে। আসলে যে জায়গায় মানুষ আছে ওই জায়গাটা ওই দেখতে সুন্দর। সন্ধ্যাও গনিয়ে আইছে। জগন্নাথপুরে পূজা দেখে আর বেশি লেট করলাম না, বাড়িতে আইলাম আমরা সবাই। যাই হোক, অষ্টমীর ব্লগ এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবাইকে টাটা।